এদিকে সব এদিকে চাপতাছে, ওইদিকে ওই পাশ দিয়ে আপনার ওই যে হাজিরপুল কয় না, হাজিরপুলের ওই সাইডে বৃষ্টি নেই। পার হইলাম মানে ওই যে কলেজটার মোড়টা ঘুরতে নিছে ওই সময় পড়তে,
ওভার বৃষ্টি পড়ে তো আজকে বইছি সাত সাড়ে আটটারই নেই, এবার বৃষ্টি পড়ে না।
ওই সাইডে বৃষ্টি ছিল।
এখন
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আছি এখন পিরোজপুরে, ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এখন যাচ্ছি হচ্ছে, প্রথমত যেতে হবে বরিশাল, আর এখন যাচ্ছি বাজারে। বাজার দিয়ে ট্রলারে করে তারপর সারসিনা ঘাট, দেন বরিশাল। যদি বরিশাল তেমন একটা ঘুরতে হবে না, গোড়ার পার যেতে হবে। গোড়ার পার থেকে তারপর ঢাকা। তার আগে ভাঙ্গা দাঁড়াইতে হবে। ভাঙ্গা আমাদের সোহাগ কাকা আসবে, সোহাগ কাকা আসবে এখন চুয়াডাঙ্গা থেকে। যেহেতু গতকাল আমার সাথে একসাথে ভাঙ্গা পর্যন্ত আসছে, আজকে ছয়টার দিকে রওনা দেওয়ার কথা। ফোন আসছে, রিসিভ হওয়ার কথা কিন্তু। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, চারটা বাজে, পাঁচটা বাজে, পাঁচটা বাজে। আচ্ছা, কি একটা অবস্থা। নামার সময় যদি হরন দেয়, কার বাপের সাহস আছে এই জায়গায় আটকানোর। সম্ভবত জেলা পরিষদের গাড়ি ছিল এটা। বৃষ্টি পড়ে, ওমা। হ্যালো, সেট, বৃষ্টিটা আসলে ওটা ঠিক হয় নাই। কোন গাড়ি আইব, কোন গাড়ি যাইব, কোন বেরোন।
আছি ইন্দেরহাট বাজারে। সবচেয়ে মজার ব্যাপার হইছে এটা ইন্দেরহাট আর এটা মিয়ারহাট। হে হে, লাল দুপাট্টা অবস্থা। বৃষ্টি যে পামো এটা কল্পনা করিনি। ওই সাইডে রোদ, এই সাইডে বৃষ্টি, আমার তো অবস্থা খারাপ হয়ে যাব। গরম কি বেশি লাগে? হ্যাঁ, কয় কে হুবা আমন আবার। হ্যাঁ যায়েন তাহলে, আপনারা যায়েন। আস্তে আস্তে চলে আসলাম ঘাটের দিকে। এখন সারসিনা ঘাট দিয়ে পার হবো, এটাকে বলে প্লাস ঘাট। প্লাস ঘাট প্লাস ঘাট দিয়ে পার হইয়া সারসিনা ঘাটে যাব, দেন বরিশাল।
আসলে অনেকে অনেক কিছু মনে করে, আবার অনেকে অনেক কিছু মনে করে না। গ্রাম অঞ্চলের মানুষ এক একজন হচ্ছে এক এক রকম। কেউ ভাব ধরে থাকে, কেউ নিজে থেকে কথা বলে, ডাক দেয়, ডাক খোঁজ দেয়, ভালো লাগে। দেখ অবশেষে চলে আসলাম ঘাটে, এটাকে বলে প্লাস ঘাট। ও শিট, মাত্র গেল। এটা কি উঠলো না নামতেছে? এটা কি আসলো মাত্র? ওই ট্রলার কি মাত্র আসলো? আচ্ছা, ভাই উঠাইবেন? বৃষ্টি পড়ে। এটা গতকালকে রাত্রেবেলা আমি দেখছিলাম দাঁড়ানো ছিল, এখন এটা দাঁড়ানো আছে। ওয়েদারটা আসলে সেই। হ্যাঁ
এখানে আইছে।
হ্যাঁ, এদিকে সব এদিকে চাপতেছে, ওইদিকে ওই পাশ দিয়ে আপনার ওই যে হাজিরপুল কয় না, হাজিরপুলের ওই সাইডে বৃষ্টি নেই। পার হইলাম মানে ওই যে কলেজটার মোড়টা ঘুরতে নিছে ওই সময় পড়তে,
ওভার বৃষ্টি পড়ে দেখে ও একটু বসি সব সারি এক চারি নেই, এবার বৃষ্টি পড়ে না।
ওই সাইডে বৃষ্টি ছিল।
এখন এবার
হ্যাঁ।
এই মেঘে মেঘে বৃষ্টি, বৃষ্টি পড়ে মেঘে মেঘে।